ফামান শাআ আত্তাখাযা ইলা রব্বিহি মাআবা, যে ইচ্ছা করে তাকে রবের মাআব খুঁজে নিতে দাও। ইত্তাখাযা শব্দের অর্থ কোনো কিছু ধরে রাখা, পাকড়াও করে রাখা। শুধু ধরা নয়, একেবারে ধরে রাখা। অর্থাৎ যে আসলেই চায় তাকে পথ আঁকড়ে ধরে থাকতে দাও, যা তাকে তার রবের দিকে নিয়ে আসবে। এখানে আছে মাআব শব্দটি, যা আগের সূরাতেও ব্যবহৃত হয়েছে। আল্লাহ আজ্জা জাহান্নামকে মাআব বলেছেন। এখন তিনি আরও একটি মাআবের কথা বলছেন, যেটা তাদের রবের দিকে ফেরার জন্য নির্দিষ্ট স্থান, যা তাদের কাম্য, যেটা আমাদের লক্ষ্য হওয়া উচিত এই দুনিয়ায়। আল্লাহ আমাদের এমন মানুষদের অন্তর্ভুক্ত করে নিক যারা এই স্থান অর্জন করতে পারে। অর্থাৎ যে চায় সে তার রবের দিকে ফিরুক, তাদের এই আশ্রয় বা স্থান খুঁজে নিতে দাও। এই সূরার শেষের দিকে আমরা আল্লাহ আজ্জা জাল্লাহ বলছেন ইন্না আনজারনাকুম। আনজারনাকুম শব্দের অর্থ আমরা তোমাদের সাবধান করেছি। ইন্না আনজারনাকুম এর অর্থ দাঁড়ায় কোনো সন্দেহ নেই যে আমরাই তোমাদের সতর্ক করেছি, অন্য কেউ না। এখানে ইন্নার ব্যবহার ইয়াদুল্লু আলা গায়রিল ফাইল, এটা ফাইল ব্যতীত অন্য কারো দিকে ইঙ্গিত করছে। কাফিররা ভাবে যে মুহাম্মদ আমাদের সতর্ক করছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফিররা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার নয়, তারা মনে করে মুহাম্মদ শুধু একজন সাধারণ মানুষ, আমাদের সতর্ক করছে। আল্লাহ বলছেন না, বরং আমরা তোমাদের সতর্ক করছি, মানে আল্লাহ তোমাদের সতর্ক করছে। মনে করো না এটা কোনো মানুষের সতর্কবার্তা, এ তো বিশ্বজগতের পালনকর্তার সতর্কবার্তা। ইন্না আনজারনাকুম আযাবান করিবা, এমন এক শাস্তি যা অতি নিকটে। অন্য জায়গায় আল্লাহ বলছেন ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদান ও নারাহু করিবান, তারা এটাকে অনেক দূরে দেখছে কিন্তু আমরা দেখছি নিকটে। আযাবান করিবান, আমরা এই সম্পর্কে আগেও আলোচনা করেছি, মনে আছে? কাল্লা সাই আলামুন সুম্মা কাল্লা সাই আলামুন, এখানে সা ছিল অতি নিকটে বোঝার জন্য, এখন পরিণতিও অতি নিকটে বোঝাচ্ছে। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু, যখন প্রত্যেক মানুষ দেখবে যে তার হাত আগে কি পাঠিয়েছিল। এটি কোরআনের মত প্রকাশের একটি রীতি যা সাধারণত ভুলভাবে অর্থ করা হয়। সাধারণ ইংরেজিতে কেউ যদি ইংরেজি ভাষাভাষী অঞ্চলেও বড় হয়ে থাকে, আপনার হাত আগে যা পাঠিয়েছে এমন কোনো বাক্য তার বোধগম্য হবে না। এটা বুঝতে হলে সামান্য হলেও ব্যাখ্যার প্রয়োজন হবে। এর দ্বারা মূলত বোঝায় আমাদের বেশিরভাগ কাজ সম্পাদিত হয় আমাদের হাত দ্বারা, আর হাত দ্বারা সম্পাদিত কাজসমূহ অবশ্যই রেকর্ড করা হয় এবং সেগুলো সম্মুখে প্রেরিত ও আর্কাইভ করা হয়। এই আর্কাইভ থেকে অবশ্যই আমাদের কৃতকাজ বের করে আনা হবে এবং প্রদর্শন করা হবে এমন একটি দিনে যে দিনটি সামনে আসছে। অর্থাৎ কাজগুলো সম্মুখে প্রেরিত হয়েছে। আর যখন আপনারা সামনে এগিয়ে সেই দিনে পৌঁছবেন, সেগুলো আপনাদের দেখানো হবে। কদ্দামাত ইয়াদাহু, এর এটাই ব্যাখ্যা। তো প্রত্যেক মানুষ সেদিন নিজের আগে পাঠানো কাজকর্ম দেখতে পাবে। ফলস্বরূপ কাফিররা বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। ইংরেজি ভাষায় ইয়া লাইতানি শব্দটার ব্যাপকতা বোঝার মতো কোনো শব্দ নেই। অনুবাদ সাহিত্যের এটাই একটা বড় সমস্যা। আধুনিক ভাষা ব্যবহারের ক্ষেত্রে আমরা প্রাচীন ভাষাগুলোর তুলনায় অনেক কম স্পষ্ট। প্রাচীন ইংরেজিতে এমন অনেক শব্দ আছে যেগুলো এখন আর আমরা ব্যবহার করতে পারি না, যেমন উ is me. প্রাচীন ইংরেজিতে শব্দটি ছিল, কিন্তু বর্তমানে কেউ যদি এটি ব্যবহার করে, কেউ আপনার কথাকে গুরুত্বের সাথে নিবে না। তাই আমরা এটা আর ব্যবহার করতে পারছি না। তাই বলা হয় আধুনিক ভাষা ব্যবহারের ক্ষেত্রে এমন অবস্থায় একজন মানুষের চুপ মেরে থাকা ছাড়া কোনো উপায় থাকে না। ইয়া লাইতানি যদি আপনার বর্তমানে ব্যাখ্যা করতে হয়, বলতে হবে কোনো মানুষের এমন অবস্থার কথা যে কিনা এতটাই ভীত, এতটাই দুঃখিত, এতটাই উত্তেজিত যে বলার মতো তার কাছে কোনো ভাষা নেই। আপনি যখন নির্বাক আর হতবিহ্বল, এটা ইয়া লাইতানি। আমরা যখন বাংলায় হতাশা প্রকাশ করি, হায় ও, অনেকটা এরকম। আরবিতে এমন নির্বাক মুহূর্তের জন্য শব্দ মজুদ আছে, এটা ইয়া লাইতানি। ধ্বংস পতিত হয়েছে আমার উপর। তবে যার উপর এই ধ্বংসের পতন ঘটেছে সে কিছুই বলতে পারবে না। আল্লাহ মূলত এখানে সেই ব্যক্তির অনুভূতির প্রকাশ ঘটাচ্ছেন। কুন্তু তুরবা, হায় যদি কোনোভাবে আমি মাটি হয়ে যেতাম। তো এর আগে কাফির ব্যক্তি গর্বের সাথে দায়সারা মনে হাঁটছিল। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, আর সেই দিন সে ভাববে আমি যদি কিছু নাই হতাম। আর হ্যাঁ, মাটি আরব কালচারে অপমানজনক কোনো কিছু বোঝাতেও ব্যবহৃত হয়। তাই কারো শরীরে মাটি নিক্ষেপ করা বা কারো মুখমণ্ডলে মাটি ছড়িয়ে দেয়া, এগুলো সবই চরম মানহানিকর পরিস্থিতি বোঝায়। কোনো মানুষ সবচেয়ে কম যে জিনিসটা কামনা করে সেটি হচ্ছে মাটির সাথে জড়িত কোনো কিছু, কারণ তার আমিত্ব তাকে মাটির কাছে ঘেঁষতে বাধা দেয়। অথচ এখন যখন সে আল্লাহর সামনে আসছে, সে চাচ্ছে যে সে যাতে মাটি হয়ে যায়, তার কিছুই যাতে আর অবশিষ্ট না থাকে। সবশেষে আমরা এই সূরার শুরুটি শেষ পর্যায়ের সাথে কিভাবে সম্পর্কিত সেটি দেখিয়ে শেষ করব ইনশাআল্লাহ তাআলা, খুবই সংক্ষেপ। এগুলো হচ্ছে কিছু নোট যা আমি শেখ ফাদেল সালেহ আস-সামিরাই থেকে সংগ্রহ করেছি, যিনি কোরআনের সূরাগুলোর মধ্যকার সম্পর্ক নিয়ে অসাধারণ কাজ করেছেন। আম্মা ইয়াতাসাআলুন, এই সূরার শুরুতে তারা একে অপরকে কি বিষয়ে জিজ্ঞেস করছিল? কাফিররা উদ্ধত অহংকারী অবস্থায় নিজেদের ভেতরে এ বিষয়ে কথা বলা বলি করছিল। সবশেষে তাদের মন্তব্য কি হলো? লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, লা ইয়াতাকাল্লামুন, তাদের কোনো কথা বলারই যোগ্যতা থাকলো না যখন সময় আসলো। তাই এখন তাদের বলতে দাও, যখন সময় আসবে তারা চুপ হয়ে যাবে। শুরু আর শেষের মধ্যে এটা স্পষ্ট সম্পর্ক। তারপর আল্লাহ বলছেন আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, তাদের ভেতর মতভেদ রয়েছে, প্রবল মতপার্থক্য। একজন মনে করে মৃত্যুর পর কিছুই হবে না, একজন মনে করে উত্থান হবে কিন্তু বিচার হবে না, সকলেই জান্নাতে যাবে। প্রত্যেকেরই কিছু না কিছু ভিত্তিহীন চিন্তাভাবনা বিদ্যমান। কিন্তু সেদিন শুধুমাত্র একটাই মতের সুস্পষ্টতা পরিলক্ষিত হবে, ওয়া ক্বালা সওয়াবা, তারা শুধুই সঠিক কথাটি বলবে। যদি কেউ বলেই সে সঠিক কথা বলবে, যা বর্তমানের সাথে পুরোপুরি বিপরীত। পরিশেষে আল্লাহ তাদের সতর্ক করছেন, সুম্মা কাল্লা সায়ালামুন, না না, তারা শীঘ্রই বুঝতে পারবে, তাদের কথাবার্তার পরিণাম জানতে পারবে। আর যখন তারা তাদের পরিণাম বুঝতে পারবে তারা কি বলবে? ইয়া লাইতানি কুনতু তুরাবা। এটাই হচ্ছে তাদের অসংলগ্ন কথাবার্তার পরিণাম। যদি তারা জানত তবে তারা এখনই এমনটা বলতো। যদি তারা জানত, যদি তারা কোনোভাবে সেসব কথাবার্তার পরিণাম বুঝতে পারত। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।